আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, সিভির মধ্যে যে কয়েকটা ভুল খুবই মারাত্মক। এক নম্বর হচ্ছে, আমরা যারা বিএসসি ইঞ্জিনিয়ারিং পড়াশোনা রানিংয়ে আছি, আমরা কখনোই এটা সিভির মধ্যে দিব না। আমরা যারা ডিপ্লোমা আছি, আমরা শুধু ডিপ্লোমাটা রাখবো। আমি 5 সেমিস্টারে হই বা লাস্ট সেমিস্টারে হই না কেন, এটা আমরা সিভির মধ্যে দিব না। এটা দিলে অনেক কোম্পানি এটা নেগেটিভভাবে নেয়, এজন্য আমরা এটা দিব না। কারণ নর্মালি অনেক কোম্পানি বর্তমানে ইন্টারভিউ বোর্ডে প্রশ্ন করেন যে আপনি কি বিএসসি কমপ্লিট করেছেন? যদি প্রশ্ন বলেন যে না, আমি করিনি, তখন কিন্তু ওনারা আবার প্রশ্ন করেন, তাহলে এটা কি সামনে করার চিন্তা ভাবনা আছে কিনা, আমাদের এখানে আসলে কিন্তু বিএসসি করতে পারবেন না। তো এই ধরনের অনেক প্রশ্নের সম্মুখীন হচ্ছে ইদানিং আমাদের ইঞ্জিনিয়ার ভাই বোনেরা। এজন্য আপনারা যে সেমিস্টারে থাকেন না কেন, এটা কখনোই দিবেন না, ঠিক আছে? যত এটাকে হাইড রাখা যায় তত এটা আপনার জন্যই ভালো। কারণ কোনো কোম্পানি চায় না যে আপনি তাদের কোম্পানিতে থেকে বিএসসি ইঞ্জিনিয়ারিং শেষ করেন বা তাদের কোনো সমস্যা হোক। কারণ অনেক কোম্পানি 8 ঘন্টা, 12 ঘন্টা বা ডিউটির কোনো শিডিউল ঠিক থাকে না। অনেক সময় দেখা যায় শুক্রবারও ডিউটি করতে হয়, এই জন্য ওরা এটাকে সমস্যা মনে করেন। তো আমরা এটা দিব না। দ্বিতীয় যে প্রশ্নটা ছিল এক ভাইয়ের, সেটা হচ্ছে আমরা অনেকে কি করি, সিভির মধ্যে diploma registration number, roll number দিয়ে দেই। আপনারা অনুগ্রহ করে এটাও দিবেন না, এটা দেওয়ার কোনো দরকার নেই, এটা দেওয়ার কোনো প্রয়োজন নেই। এই জিনিসটা কেউ দিবেন না। ইদানিং অনেকে দেখছি এগুলা দেন, এগুলা দিবেন না, ঠিক আছে? তৃতীয় যে প্রশ্নটা, আপনি যদি একজন ডিপ্লোমা, আমরা যারা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং, যে ইঞ্জিনিয়ারিং পড়াশোনা করেছি, আমাদের কিন্তু অনেকেরই ইচ্ছা আমরা বিএসসি করব বা বিএসসি করাটা আমাদের জন্য খুবই দরকার। তো আপনারা যারা বিএসসি ইঞ্জিনিয়ারিং করে ফেলছেন, আমরা অনেক ডিপ্লোমা ইঞ্জিনিয়ার আছি বর্তমানে কিন্তু বেকার, চাকরি নাই। তো এতে করে কিন্তু আমরা বিএসসিও করে ফেলছি। তো আমরা দুইটা সিভি তৈরি করব, একটা হচ্ছে ডিপ্লোমা দিয়ে আর একটা হচ্ছে বিএসসি দিয়ে। তা অনেকে হয়তো প্রশ্ন করেন যে ভাই, আমি তো বিএসসি পাস করছি, আমি কেন ডিপ্লোমা পোস্টে অ্যাপ্লাই করব বা ডিপ্লোমা দিয়ে কেন আমি ডিপ্লোমার জন্য আলাদা করব? দেখেন, বর্তমানে মার্কেট সেক্টরে কিন্তু আমাদের মোটামুটি আইডিয়া হয়ে গেছে, তাই না? এখন কিন্তু অনেক কোম্পানি আছে, দেখা যায় ডিপ্লোমাদের সুযোগ বেশি দিচ্ছে, বিএসসিদের হচ্ছে না। কারণ বিএসসিদের একটা ভালো বেতন দিতে হয়, পজিশন দিতে হয়, দায়িত্ব অন্যরকম। এজন্য আপনি, যে অনেকে আছে বেকার আছে, এখন আর দুইটা বিএসসিও করা আছে, ডিপ্লোমা করা আছে, কিন্তু বেকার, চাকরি পাচ্ছে না। তো যেহেতু ডিপ্লোমার সুযোগ আছে, আপনার ডিপ্লোমার সার্টিফিকেটটা দিয়ে সুযোগটা কাজে লাগান। আমাদের মধ্যে অনেক ভাইরা আছেন বর্তমানে বিএসসি শেষ, তারপরেও কিন্তু ডিপ্লোমা দিয়ে চাকরি করতেছে, কিছু করার নাই। এখন ওই পজিশনে যেতে গেলে সার্কুলার তো থাকতে হবে, আমাকে তো সুযোগ থাকতে হবে। এখন আমি কবে বিএসসি সার্কুলার পাবো, কবে আমি বিএসসি দিয়ে চাকরি নিব, এতে করে সময়ের লস। এই জন্য বেকার বসে না থেকে আপনারা ডিপ্লোমা দিয়ে যদি সুযোগ থাকে ডিপ্লোমা দিয়ে শুরু করেন, যদি বিএসসি দিয়ে সুযোগ থাকে বিএসসি দিয়ে সুযোগ করেন। আর আমরা বিএসসি হায়ার এডুকেশন কেন করি? এটা আমাদের জীবনে অনেক প্রয়োজন, ঠিক আছে? আমরা যারা বিএসসি করতেছি, এমএসসি করতেছি, বড় পজিশনে যেতে গেলে, যেমন আমি একটা উদাহরণ দেই, আমার আগের ফ্যাক্টরিতে এক ভাই ডিপ্লোমা ইঞ্জিনিয়ার, তো উনি প্রমোশন নিবে, ঠিক আছে? একটা ম্যানেজারের পোস্ট খালি, কিন্তু উনার অভিজ্ঞতা আছে, কাজ পারে, সব কিছু ঠিক আছে, কিন্তু অফিসিয়ালভাবে ওনাকে দিচ্ছে না। কেন দিচ্ছে না? উনার বিএসসি করা নেই বা এমএসসি করা নেই। যদি বিএসসিটা করা থাকতো তাহলে অবশ্য ওই পজিশনের জন্য উনাকে ওনারা নিত। এর জন্য, এটার জন্য কিন্তু উনি বাদ পড়ে গেছে। তো এরকম অনেক ঘটনাই আছে। তো আমরা চেষ্টা করব যে বিএসসিটা তো অবশ্যই করার, কিন্তু কিছু একটা করার, হ্যাঁ, ডিপ্লোমা যদি থাকে ডিপ্লোমা দিয়ে একটু সুযোগটা কাজে লাগানো, যদি বিএসসি থাকে বিএসসি দিয়ে সুযোগ কাজে লাগানো। দুইটা সিভি করবেন, যেখানে ডিপ্লোমা সার্কুলার হবে সেখানে ডিপ্লোমা দিয়ে অ্যাপ্লাই করবেন, যেখানে বিএসসি চাইবে সেখানে বিএসসি দিয়ে অ্যাপ্লাই করবে, কোনো সমস্যা নেই। অনেক ভাইয়েরা আছে ডিপ্লোমা দিয়ে চাকরি করতেছে, বিএসসি 4-5 বছর হয়ে গেছে, এখন বিএসসি দিয়ে বিএসসি সার্টিফিকেট কাজে লাগাইতে পারতেছে না। তো আমরা এই বিষয়গুলো একটু মেনে চলার চেষ্টা করবো, ইনশাল্লাহ আমরা প্রাইভেট সেক্টরে খুব ভালো কিছু করতে পারবো। আর আরেকটা বিষয়, আমরা অনেকেই বর্তমানে, আপনারা ই করবেন, আমাদের ইসিবি ফেসবুক গ্রুপে প্রতিনিয়ত অনেক সার্কুলার দেওয়া হচ্ছে, আপনারা কষ্ট করে আমাদের সার্কুলারগুলো দেখবেন, যেগুলো ম্যাচ হয় ওগুলো আবেদন করে দেবেন। আর আরেকটা বিষয়, সেটা হচ্ছে কোম্পানির সার্কুলারের সাথে যদি আপনার নাম ম্যাচ হয় তাহলে আপনি অ্যাপ্লাই করেন না, কারণ শুধু শুধু সময় নষ্ট। এজন্য সার্কুলারটা ভালো করে পড়বেন, তারপর গিয়ে অ্যাপ্লাই করবেন, ঠিক আছে? এই জিনিসগুলো আমরা একটু খেয়াল রাখবো, কারণ এই জিনিসগুলো আমরা অনেকে খেয়াল না করাতে আমরা সারাদিন অ্যাপ্লাই করি, কিন্তু দিন শেষে আমাদের কোনো ফিডব্যাক আসে না। তখন আমরা হতাশ যে আমি তো অ্যাপ্লাই করি, সঠিকভাবে অ্যাপ্লাই করি, তারপরও আমার কেন ইন্টারভিউ কল আসে না? ওই যে আপনি কোম্পানির নিয়ম অনুযায়ী অ্যাপ্লাই করেন নাই, এই জন্য হয়তো আপনি ইন্টারভিউ কল পাচ্ছেন না। এরকম ছোট বড় অনেক সমস্যা আছে। তো আমরা এই জিনিসগুলো একটু মাথায় রাখবো। কোনো একটা কোম্পানিতে আমি যাওয়ার আগে আমার সিভিটি চলে যাবে, এই সেই সিভিটা যেন প্রপারলিভাবে সুন্দরভাবে সব কিছু সাজানো গোছানো থাকে, আমার তথ্যগুলো যেন ভালোভাবে তুলে ধরা হয়, এই বিষয়টা আমরা খেয়াল রাখবো, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন। আশা করি যদি আমার কথাবার্তা যদি আপনাদের মনে হয় যে না উপকৃত হয়েছেন, তাহলে অবশ্যই আমাদের ভিডিওগুলো শেয়ার করে দিবেন, বন্ধু বান্ধবদের মেনশন করে দিবেন, যাতে করে সবাই।